T V S
T V S
T V S এর পক্ষ থেকে সবাইকে নতুন বছরের শুভেচ্ছা।
টিভিএস এর পক্ষ থেকে সবাইকে নতুন বছরের শুভেচ্ছা।
টিভিএস নিয়ে এলো নতুন বছর উপলক্ষে হ্যাপি নিউ ইয়ার বিশাল ধামাকা অফার।
টিভিএস মোটরসাইকেল কিনলেই পাচ্ছেন আট হাজার টাকা ক্যাশব্যাক।
হ্যাঁ, টিভিএস মোটরসাইকেল কিনলেই পাচ্ছেন আট হাজার টাকা ক্যাশব্যাক।
একমাত্র আমরাই দিচ্ছি বারো মাসের সহজ কিস্তিতে টিভিএস বাইক কেনার সর্বোচ্চ সুবিধা।
তাই দেরি না করে চলে আসুন আমাদের শোরুমে।
আমাদের showroom T V S point,
T V S point, Usha plaza, Dupchanchia.
Mobile শূন্য এক তিন শূন্য চার পাঁচ সাত তিন নয় দুই এক।
এই চুমকি, কই গেলি?
এই যে এখানে, কিছু কইবা?
হ্যাঁ, তোর জন্য একখান সুখবর।
আমার জন্য আবার কিসের সুখবর?
হ্যাঁ, তোর জন্যই সুখবর। আর সুখবরটা হচ্ছে আমি টিভিএস মোটরসাইকেল কিনতেছি।
ওমা তাই, তুমি মোটরসাইকেল কিনতাছো?
হ্যাঁ, টিভিএস মোটরসাইকেলের অফার পাইতেছি।
তাই তো কই, এতগুলি টাকা একসাথে কই পাইলা? তা কি অফারে তুমি বাইক কিনতাছো?
আরে তুই জানিস না, টিভিএস মোটরসাইকেলে চলছে হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে বিশাল ধামাকা অফার।
ও তাই নাকি? তা হেই ধামাকা অফারটা আবার কি?
টিভিএস মোটরসাইকেল কিনলেই আমরা পাচ্ছি আট হাজার টাকা ক্যাশব্যাক। এছাড়াও বারো মাসের সহজ কিস্তিতে টিভিএস বাইক কেনার সর্বোচ্চ সুবিধা।
তাই নাকি? এটা তো খুবই ভালো কথা।
হ্যাঁ, ভালো কথা, আর সেজন্যই কিনছি টিভিএস বাইক।
ভালোই হইছে, আজকা থেকে খালি টিভিএস মোটরসাইকেলে কইরা ঘুইরা বেড়ামু।
আচ্ছা।
টিভিএস।